ফিলিস্তিনিদের সার্বভৌমত্ব এবং জাতিসংঘের দ্বিরাষ্ট্রিক সমাধানের পক্ষে আন্তর্জাতিক চাপ বাড়ায় রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনের স্বীকৃতি। জাতিসংঘের ১৯৩টি সদস্য দেশের মধ্যে এখন পর্যন্ত প্রায় ১৪৭টি দেশ এই স্বীকৃতি দিয়েছে ফিলিস্তিনকে। এবার এই তালিকায় যুক্ত হতে যাচ্ছে পরাশক্তি ফ্রান্স। সবকিছু ঠিক থাকলে আগামী সেপ্টেম্বরে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেবে ইউরোপের এই দেশ। ২৪ জুলাই বৃহস্পতিবার সামাজিক মাধ্যম এক্সে এ ঘোষণা দিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট Emmanuel Macron. এর মধ্য দিয়ে ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দানকারী G7 জোটভুক্ত প্রথম দেশ হবে ফ্রান্স। তবে ফরাসি প্রেসিডেন্টের এমন অবস্থানের কড়া সমালোচনা করেছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী সেপ্টেম্বরে নিউ ইয়র্কে অনুষ্ঠেয় জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে স্বীকৃতির ওই ঘোষণা আসবে ফ্রান্সের পক্ষ থেকে। এক্স হ্যান্ডেলে ম্যাখো লেখেন, মধ্যপ্রাচ্যে ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ ফ্রান্স। নিজেদের সেই ঐতিহাসিক প্রতিশ্রুতির প্রতি সৎ থেকেছি আমরা। আমি সিদ্ধান্ত নিয়েছি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে ফ্রান্স। ম্যাখো আরও লেখেন, এই সময় সবচেয়ে জরুরি যেটি, সেটি হল যুদ্ধ বন্ধ করা এবং বেসামরিক জনগণকে রক্ষা করা। অবিলম্বে যুদ্ধবিরতি এবং ত্রাণ সহায়তা নিশ্চিত না করলে তা সম্ভব নয়। পাশাপাশি জিম্মিদের মুক্তিও নিশ্চিত করতে হবে। এ সময় ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার পাশাপাশি হামাসের নিরস্ত্রীকরণের ওপর জোর দেন তিনি। বলেন, মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতা আনতে হলে ফিলিস্তিনেরও স্বীকৃতি দিতে হবে ইসরায়েলকে। নিরস্ত্র হতে হবে হামাসকে, এর কোনো বিকল্প নেই। মধ্যপ্রাচ্যে শান্তি নিশ্চিতে এটি একমাত্র টেকসই উপায়। ম্যাখোর ঘোষণাকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনি কর্মকর্তারা। দেশটির নেতা ও আব্বাসের ডেপুটি হোসেন আল শেখ বলেন, এই অবস্থান আন্তর্জাতিক আইনের প্রতি ফ্রান্সের অঙ্গীকার এবং ফিলিস্তিনি জনগণের আত্মরক্ষা ও স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার অধিকারের প্রতি সমর্থন প্রকাশ করে। ফ্রান্সের এই সিদ্ধান্তকে ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখছে হামাস। বিশ্বের সব দেশকে ফ্রান্সের পথ অনুসরণ করার আহ্বান জানিয়েছে সশস্ত্র সংগঠনটি। অন্যদিকে এই ঘোষণায় কড়া ভাষায় নিন্দা জানিয়েছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী Benjamin Netanyahu এক্সে লেখেন, ৭ অক্টোবরের গণহত্যার পর তেল আবিবের পাশে একটি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া সন্ত্রাসকে পুরস্কৃত করার শামিল। ইসরায়েলের পাশাপাশি থেকে রাষ্ট্র চায় না ফিলিস্তিনরা। তারা ইসরায়েলকে বিলুপ্ত করে একটি রাষ্ট্র তৈরি করতে চায়। ফরাসি প্রেসিডেন্টের ঘোষণাকে প্রত্যাখ্যান করেছে ইসরায়েল মিত্র যুক্তরাষ্ট্র। পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio বলেন, ম্যাখোর এই সিদ্ধান্ত বেপরোয়া এবং আমরা এটি দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করি।
ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের এমন বিরোধের মধ্যে যুক্তরাজ্যকে পাশে পাচ্ছে ফ্রান্স। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এক বিবৃতিতে বলেন, সহিংসতা বন্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে ফ্রান্স ও জার্মানির নেতাদের সঙ্গে এক জরুরি বৈঠক করব। ফিলিস্তিনি জনগণের রাষ্ট্র গঠনের অধিকার অখণ্ডনীয়, যুদ্ধবিরতি আমাদের দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের পথে এগিয়ে নিয়ে যাবে। ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলোর মধ্যে ইতোমধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে স্পেন ও আয়ারল্যান্ড।